আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে রেটে সকল ধরনের রেডি মুরগি বিক্রি হচ্ছে সেই রেটগুলো জানতে পারবেন। আর যারা বাচ্চার দাম সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছেন, আমাদের এই ইউটিউব চ্যানেল ভিজিট করলে বাচ্চার দাম সম্পর্কে বিস্তারিত ভিডিওটা পেয়ে যাবেন। তো প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চা এবং রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। যারা নিজ জেলার রেডি মুরগির বাজার দর সম্পর্কে অবগত আছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে নিজ জেলার রেটগুলো জানিয়ে যাবেন। আজ রোজ বৃহস্পতিবার 30শে অক্টোবর 2025। তো এখন আমি বিভিন্ন জেলার রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানিয়ে দিব। প্রথমে আমি ঢাকা কাপ্তান বাজারের রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানাবো, তারপরে আমি জেলাগুলোর রেটগুলো জানিয়ে দিব। তো ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার মুরগির বড়টা 135 থেকে 145 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হয়েছে এবং মিডিয়াম সাইজটা 130 থেকে 140 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হয়েছে। সোনালী অরিজিনালটা 280 থেকে 290 টাকা এবং সোনালী ক্লাসিকটা 270 থেকে 280 টাকা। আর এগুলো কিন্তু খামারের রেট না, এগুলো হলো ঢাকা কাপ্তান বাজারের পাইকারি রেট। অনেকে ভাবে এগুলো খামারের রেট, খামারের রেট এর থেকে কম আছে। এগুলো ঢাকা কাপ্তান বাজারের পাইকারি রেট আমি জানাচ্ছি। তো ঢাকা কাপ্তান বাজারে ব্রাউন ককটা 250 থেকে 255 টাকার ভিতরে ছিল এবং কালার বারটা 250 থেকে 260 টাকার ভিতরে ছিল। সাদা লেয়ারটা 210 থেকে 220 টাকার ভিতরে ছিল। লাল লেয়ারটা 265 থেকে 270 টাকার ভিতরে ছিল এবং মিশরি ফার্মি মোরগগুলা 280 থেকে 290 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে এবং টাইগার বড়গুলা 320 থেকে 330 টাকা পর্যন্ত এবং টাইগার 1 কেজি সাইজের গুলা যেগুলো 1 কেজি 1.5 কেজি সেগুলো বিক্রি হয়েছে 280 থেকে 290 টাকা। তো আমি এখন সরাসরি বিভিন্ন বিভাগে যে রেটে রেডি মুরগি ক্রয় বিক্রয় হয়েছে সেই পিক আপ রেটগুলো জানিয়ে দিব। এখন জানাচ্ছি পিক আপ রেট, অর্থাৎ খামারি থেকে পিক আপে যে রেটে ক্রয় বিক্রয় হয়েছে সেই রেটগুলো। আর পিক আপের রেট থেকে কিন্তু লোকালের রেট সবসময় 10 টাকা বাড়তি থাকে। আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন। তো রংপুরে ব্রয়লার মুরগিটা পিক আপ রেট ছিল 126 থেকে 130 টাকা পর্যন্ত এবং ঢাকা ব্রয়লার মুরগি পিক আপ রেট ছিল 135 থেকে 140 টাকা পর্যন্ত এবং চট্টগ্রামে ব্রয়লার মুরগির পিক আপ রেট ছিল 135 থেকে 137 টাকা পর্যন্ত। সিলেটে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল 130 থেকে 135 টাকা কেজি পর্যন্ত। বরিশালে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল 132 থেকে 135 টাকা কেজি পর্যন্ত। রাজশাহীতে ব্রয়লার মুরগির পিক আপ রেট ছিল 132 থেকে 135 টাকা পর্যন্ত। খুলনাতে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল 130 থেকে 135 টাকা পর্যন্ত। ময়মনসিংহ ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল 132 থেকে 135 টাকা পর্যন্ত। নরসিংদীতে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল 130 থেকে 137 টাকা পর্যন্ত। তো এগুলো কিন্তু খামারের রেট না, এগুলো পিক আপ রেট। তো যারা পিক আপে বিক্রি করেন 2-4 হাজার করে ব্রয়লার মুরগি পালন করেন তারা এই রেট পাবেন। আর যারা লোকালে 500 1000 পালন করে লোকালে বিক্রি করতে পারবেন তারা কিন্তু এর থেকে ভালো বাজার পাবেন। অবশ্যই যারা বিক্রি করবেন বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন। তো আপনারা যারা নিজ জেলা রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে নিজ জেলার সঠিক রেটগুলো জানিয়ে দিয়ে যাবেন এবং বাচ্চার দাম সম্পর্কে যারা জানেন বাচ্চার দামগুলো জানিয়ে যাবেন। তো সকল খামারি ভাই বোনেরা প্রতিনিয়তই আমাদের এই চ্যানেল থেকে সকল ধরনের সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে এখনও যারা লাইক দেন নাই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। তো সকল খামারি ভাই বোনেরা দুনিয়ার এই হাজারো ব্যস্ততার মাঝে অবশ্যই সময়ের প্রতি লক্ষ্য রেখে গুরুত্ব সহকারে জামাতের সঙ্গে ৫ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।